রসুল সহ সবার জন্য মক্কাটা একটু সংকীর্ণ ছিল। আল্লাহ বলেন এই সংকীর্ণতায় আপনি হতাশ হয়েন না, ওয়াসিআত আরদি কুল্লা শাই, আমার পৃথিবী অনেক বড় আছে, আপনাকে মদিনায় নিয়ে আরো সম্মান দেব, এর আগে আপনাকে আমার রাজ্যটা একটু দেখাই আনি। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেল। সাত আসমানের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা আছে একটা জায়গা, সেই জায়গাটার নাম হলো সিদরাতুল মুনতাহা। সে সিদরাতুল মুনতাহায় নিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুফিআত ইলাইয়া সিদরাতুল মুনতাহা, আমাকে এরপরে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো। ফাইদা নাবকুহা মিসলু কিলালি হাজার, ওই সিদরাতুল মুনতাহায়, সিদরাতুন শব্দের অর্থ হলো বড়ই গাছ, আর মুনতাহা মানে শেষ সীমানা। এই আকাশের সর্বশেষ সীমানায় একটা বিরাট বড়ই গাছ আছে। বড়ই গাছ চিনেন নাকি? বড়ই চিনেন? বড় না ছোট? আপেল বড়ই, এরকম বড় বড় বড়ই। তাহলে বোঝা গেল বড়ইটা একটা বিখ্যাত ফল, এবং সেটা আর সাত আসমানের উপরে গিয়ে একটা গাছ, বড়ই গাছ। এই বড়ই গাছের বর্ণনা রসুল নিজে দিচ্ছেন বুখারীতে, বুখারী শরীফের 3887 নম্বর হাদিসে রসুল বড়ই গাছের পরিচয় দিচ্ছেন। কয়, শোনো, বড়ই গাছটা হলো নাবকুহা মিসলু কিলালি হাজার, এই বড়ই গাছটা তোমাদের যেমন মটকা আছে, এই মটকাগুলি হাজার অঞ্চল, সে মক্কার হাজার অঞ্চল আছে, যে এলাকাটার নাম হাজার, ওই হাজার অঞ্চলের মটকা যেমন বড় বড়, সেই বড়ই গাছের বড়ই ফলটাও অত বড় বড়। সুবহান, অনেক বড় বড়। ওয়াইদা ওয়ারাকুহা মিসলু আযানিল ফিলা, আর এই গাছটার পাতাগুলি হাতির কানের মতো। সুবহানাল্লাহ বলেন। কল্পনা করেন হাতির কান, দেখছেন না, অনেক বড় কান। আল্লাহ রাসূল উদাহরণ দিয়েছেন। তাহলে সেই সময় মনে হয় হাতি ছিল, নাইলে কেমনি বললেন, 1500 বছর আগের কথা তো। তাহলে বোঝা গেল ওই সময় হাতি ছিল। এই হাতির কানের মতো হলো এই বড়ই গাছের পাতা। কলা, নবী বলেন, হাজিহি সিদরাতুল মুনতাহা, এটা হলো সিদরাতুল মুনতাহা, সর্বশেষ সীমানার বড়ই গাছ। প্রতিটা এলাকার তো একটা সীমানা থাকে, ঠিক আছে? ভারত বাংলাদেশের সীমানা আছে না, কাঁটা তারের বেড়া, বেড়া দিতে চায় আর কি, তো এরকম একটা সীমানা আছে, এই জন্য এটা মুনতাহা বলে। এটা একটা স্টেশন, একটা সীমানা। এই সীমানাটাকে আল্লাহ চিহ্নিত করেছে একটা বড়ই গাছ দিয়ে। সবাই মনে করে ওই বড়ই গাছ দেখলে বুঝো, ও এটাই তো শেষ সীমানা, তাই না? এরকম গাছ থাকে অনেক জায়গায়, সীমানা দিয়ে রাখে চেনার জন্য।
রাসূল সেখানে গিয়ে দেখলেন আরবাআতু আনহার, চারটা নহর আছে, চারটা ঝর্ণা ধারা আছে, নহর। সেখানে গিয়ে দেখলেন না হারানে বাতেনা, দুইটা নহর হলো অদৃশ্য নহর, ও নাহারানে জাহিরান, আর দুইটা নহর দেখলেন প্রকাশ্য। ফাকুলতু মা হাদানি ইয়া জিবরাইল, রাসূল বলেন আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম এই যে নহর দুইটা, এই নহর দুইটা কি? ক্বালা, জিবরাইল আলাইহিস সালাম বললেন আম্মাল বাতিনা, যেটা অপ্রকাশ্য দুইটা নহর যে আপনি দেখলেন, ফানাহরানি ফিল জান্নাহ, এই দুটি নহর হলো জান্নাতের নহর। সুবহানাল্লাহ। ওয়া আম্মা যাহিরানি ফান-নীল ওয়াল ফুরাত, আর প্রকাশ্য যে দুইটা নহর দেখলেন এই দুইটা নহর হলো সেই নীল নদী আর ফুরাত নদী। সুবহানাল্লাহ। সেই নীল নদী আর ফুরাত নদীর নহর সাত আসমানের উপরে চলে গেছে। সুবহানাল্লাহ। এই সিদরাতুল মুনতাহা দেখে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদরাতুল মুনতাহাটা অনেক ডেকোরেটেড, খুব সাজানো। এই গাছগুলি তো সাজানো আছে, গাছগুলিও সুন্দর, বড় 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 গাছ, এবং গাছের আড়ালে আড়ালে লাইটিং, বলেন সুবহানাল্লাহ। বিয়ে বাড়িতে যেমন লাইটিং জ্বলে না, বিল্ডিং এর ফাঁকে লাইটিং দেয়, ডেকোরেশন করে, এরকম লাইটিং চলছে, ঝিকঝিক করে জ্বলছে, খুবই সুন্দর একটা সিনারি। রাসূল নিজে বর্ণনা দিয়েছে, এটা তো অনেক সুন্দর সিনারি। এবং সেখানে তিনি দেখলেন সূরা নজমে, সূরা নজম কোরআন শরীফের 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আল্লাহ বলেন নবী সেখানে গিয়ে দেখলেন তাকে দ্বিতীয়বার, ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে তাকে দ্বিতীয়বার দেখলেন। কাকে? কাকে দ্বিতীয়বার দেখলেন? আল্লাহ বলেন তাকে দেখলেন, জিবরাইল আলাইহিস সালাম। মাশাআল্লাহ, শুকরান। জিবরাইল আলাইহিস সালামকে দ্বিতীয়বার দেখলেন। তাহলে প্রথমবার কোথায় দেখলেন মনে আছে? ওই যে হেরা গুহায়, হেরা গুহায় যখন ওহী আনতে গেলেন রাসূল, ওহির জন্য, সেখানে জিবরাইল আলাইহিস সালামকে দেখেছিলেন একবার পরিপূর্ণ অবয়বে, পরিপূর্ণ অবয়ব। জিবরাইল আলাইহিস সালামের একটা অবয়ব আছে, অনেক বড় না ছোট, 600 ডানা, 600 পাখা, এক পাখা এই জমিন থেকে আকাশ পর্যন্ত, সুবহানাল্লাহ। এরকম 600 পাখা মেলা অবস্থায় জিবরিল আলাইহিস সালামকে একবার দেখেছিলেন হেরা গুহায়, আর আরেকবার এখন দেখলেন হলো সিদরাতুল মুনতাহা। এটা আল্লাহ বলছেন। দ্বিতীয়বার তাকে সিদরাতুল মুনতাহায় দেখলেন। ইনদাহা জান্নাতুল মাওয়া, সিদরাতুল মুনতাহার কাছে হলো জান্নাতুল মাওয়া। ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, ওই সিদরাতুল মুনতাহার গাছগুলো যা ঢেকে দিচ্ছিল সব তিনি দেখতে পেলেন। মা যাগাল বাসার ওয়া মা তাগা, এই দেখতে গিয়ে তার চক্ষু বিভ্রান্ত হয়নি, কোন ধরনের সীমা লঙ্ঘন করেনি, স্বাভাবিকভাবে আল্লাহর মেহেরবানিতে তিনি তা দেখতে পেয়েছে।
অনেক সময় আমরা তো আচানক কিছু দেখতে গেলে চোখ ঝলসে যায়, চোখে সমস্যা হয়। এই জন্য আল্লাহ ক্লিয়ার করে দিলেন, নবীজি এই আচানক সিনারি দেখলেন, সিদরাতুল মুনতাহার এই ডেকোরেশন, বড় বড় গাছ, বড় বড় ফল, এগুলি দেখে রাসূলের চোখও সমস্যা হয়নি, কোনো ধরনের বিভ্রান্ত তিনি হননি। লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা কুবরা, তিনি সেখানে তার রবের বড় বড় নিদর্শনগুলি দেখলেন। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা দেখা শেষ, এরপরে কই যাবেন? এখন কিন্তু আকাশে এলোমেলো যাওয়ার তো সুযোগ নাই, রাস্তাঘাট চিনাইব কে? জিবরাইল আলাইহিস সালাম আছে, তিনি চিনাই দিবেন। এরপর সেই সিদরাতুল মুনতাহা দেখে তাকে নেওয়া হলো জান্নাত এবং জাহান্নাম পরিদর্শনের জন্য। সুবহানাল্লাহ।